গঙ্গাসাগরের পরেই শ্রাবণী মেলার রেকর্ড। নিমাই তীর্থঘাট থেকে লাখ লাখ শ্রাবণী মেলার পুণ্যার্থীরা তারকেশ্বর যাওয়ার পথে বৈদ্যবাটি চৌমাথা হয়ে যখন বেরোচ্ছেন, পুণ্যার্থীরা সেই সময় স্বাগত জানাচ্ছেন চার নম্বর ওয়ার্ডের পৌর সদস্য রাজু পাড়ুই এবং একুশ নম্বর ওয়ার্ডের প্রবীর কুমার পাল। কখনো হাতে নিয়ে খাবার জল, কখনো বিনামূল্যে চিকিৎসার জন্য পুণ্যার্থীদের তৃণমূলের শিবিরে চিকিৎসা করাচ্ছেন। চার নম্বর ওয়ার্ডের পৌর সদস্য আমাদের ENC চ্যানেলে সাক্ষাৎকারে বললেন, শনি রবি সোম এই তিন দিন এই চতুর্থ সপ্তাহে সকাল থেকে রাত পর্যন্ত প্রায় তিন চার লাখ পুণ্যার্থীদের আগমন। শুনুন আরও তিনি কি বললেন।
হচ্ছে আমি বৈদ্যবাটি পৌরসভা চার নম্বর ওয়ার্ডের পৌর সদস্য রাজু পাড়ুই। আর এই যে আজকে যে জলছত্র বা আমাদের যে স্বাস্থ্য শিবির ক্যাম্প, প্রথমে ধন্যবাদ জানাবো যে আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের পৌর সদস্যা শতরূপা চক্রবর্তী মহাশয়াকে, ও ধন্যবাদ জানাবো আমাদের বৈদ্যবাটি পৌরসভার প্রত্যেকটা স্টাফকে, শেওড়াফুলি ফাঁড়ি শ্রীরামপুর থানার প্রত্যেকটা স্টাফকে আমি ধন্যবাদ জানাই। আজকে যে চতুর্থ সপ্তাহ, যে আজ চতুর্থ শনিবার, আমাদের নিমাইতীর্থ ঘাট থেকে যে সকল পুণ্যার্থী জল নিয়ে তারকেশ্বর বাবার ধামে যাচ্ছেন, সেই সকল পুণ্যার্থীদের আমি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এই নিমাইতীর্থ ঘাট আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে শ্রেষ্ঠ ঘাট। এই ঘাট থেকে প্রচুর মানুষ জল নিয়ে বাবার দিয়ে যায়, সারা ভারতবর্ষ থেকেই লোক এই ঘাট থেকে জল নিয়ে যায়। বা খুব ভালো আমাদের এটা বলবো যে গঙ্গাসাগরের পরেই আমাদের এই বৈদ্যবাটি যে নিমাইতীর্থ ঘাট থেকে তারকেশ্বর যাওয়ার যে যায় যে পুণ্যার্থীরা, তো আমাদের এখানে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের বৈদ্যবাটি পৌরসভা। তো কিছু স্বেচ্ছা সংস্থা, সেবী সংস্থা আছে, তো এখানে আমাদের পৌর সদস্যা প্রত্যেকটা পৌর সদস্যই যারা আছেন এই বৈদ্যবাটি শহরে যেসব পৌর সদস্যরা আছে বা আমাদের বৈদ্যবাটি পৌরসভার যে পৌর সদস্য সকলেই এই জলছত্র থেকে আরম্ভ করে এই ক্যাম্প করে থাকেন। তো তৃণমূল কংগ্রেস যত কর্মীরা আছে, যত পৌর সদস্য একে এমএলএ থেকে আরম্ভ করে চেয়ারম্যান থেকে আরম্ভ করে সকলেই এই পুণ্যার্থীদের কোনো না কোনো কাজের মধ্যে যুক্ত থাকেন, সেবার মধ্যে যুক্ত থাকেন। তাই আমি বলবো যে বৈদ্যবাটি পৌরসভাকে ধন্যবাদ জানাই। তো আর তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীবৃন্দ, নেতৃবৃন্দকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই ও ধন্যবাদ জানাই।
আজকে কত যাত্রীদের ব্যবস্থা করা হয়েছে মোটামুটি?
আজকে মোটামুটি প্রায় তিন চার লাখ টাকার লোক যাচ্ছেই।
তো এটা শেষ সপ্তাহ বলে আরও একটু কম হয়েছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় সপ্তাহে প্যাকড আপ লোক চলে গেছে, হ্যাঁ, দাঁড়ানোর জায়গা ছিল না।
দাঁড়ানোর জায়গা ছিল।
যত দিন যাচ্ছে তত মানুষের সমাগম বাড়ছে, তত আগামী দিনে আরও বাড়বে, যত প্রচার হবে। এরপর এটা আমাদের রাজ্য সরকারের হাতে চলে যাচ্ছে, রাজ্য সরকারের দায়িত্ব নিচ্ছে। তো আগামী দিনে আরও ভালো পরিচর্যা হবে, আরও ভালো মানুষের জন্য পরিষেবা হবে। তো খুব ভালো লাগছে যে আমাদের শহরে এরকম একটা ভালো প্রত্যেক বছর শ্রাবণ মাসে যে একটা এরকম প্রোগ্রাম হয় বাবার জন্মদিন উপলক্ষে। এই বলে আমি পূর্ব বৈদ্যবাটি পৌরসভাকে ধন্যবাদ জানাই।
ENC চ্যানেল থেকে অবশ্যই ENC চ্যানেল থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।